মেঘালয়ের সিমেন্ট কোম্পানির আবাসনে কাছাড়ের একই পরিবারের তিন সদস্যের নিথর দেহ উদ্ধার। কাটিগড়ার বড়ইতলি গ্রামের গৃহবধূ এবং তার দুই কন্যা সন্তানের অকাল প্রয়াণ ঘিরে তীব্র রহস্য। উদ্ধার 24 বছরের রিপা দাস, তার জ্যেষ্ঠ কন্যা 5 বছরের অর্পিতা দাস এবং 6 মাসের শিশু পঞ্চমী দাসের দেহ। গৃহবধূ এবং দুই কন্যা সন্তানের অকাল প্রয়াণের ঘটনায় কাছাড় জেলার বড়ইতলিতে শোকের ছায়া। মেঘালয়ের টপচেম সিমেন্ট কোম্পানির আবাসনে মর্মান্তিক ঘটনা। বহিরাজ্যের সিমেন্ট কোম্পানির আবাসনে একই পরিবারের তিন সদস্যের নিথর দেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য দেখা দিয়েছে কাছাড় জেলার কাটিগড়ার বড়ইতলি গ্রামে। পরিবার সূত্রে জানা গেছে, রবিবার দুপুরে অর্পণ দাস পরিবারের সঙ্গে খাওয়া দাওয়া করে কাজে যান, কিন্তু সন্ধ্যায় ফিরে এসে তার স্ত্রী এবং দুই কন্যা সন্তানকে নিথর অবস্থায় দেখতে পান। খবর পেয়ে প্রতিবেশীরা ছুটে এসে পুলিশে যোগাযোগ করেন। খবর পেয়ে ক্লেরিয়ার থানার পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে দেহগুলি উদ্ধার করে। প্রাথমিকভাবে মা রিপা দাসের মৃত্যুর ঘটনার পাশাপাশি দুটি শিশুর মৃত্যুর কারণ নিয়েও প্রশ্ন উঠেছে। এদিকে মৃতার পিতা রতন দাস জানান যে তার মেয়ের পারিবারিক জীবনে দীর্ঘদিন ধরে নানা সমস্যা এবং চাপ চলছিল। মৃত্যুর কয়েক ঘন্টা আগেই রিপা নাকি তার বাবাকে ফোনে জানিয়েছিলেন যে তিনি মানসিকভাবে বিপর্যস্ত এবং বাড়ি ফিরতে চান। এই হৃদয় বিদারক ঘটনায় বড়ইতলি এবং কাটিগড়া অঞ্চলে নেমে এসেছে গভীর শোকের ছায়া।
আপনার নামটা কিতা?
আমার নাম রতন দাস। মেয়ের বিয়া ধরো 7-8 বছর হয়ে গেছে দিবার।
কোন জায়গা বিয়া দিছেন?
কালাইন বড়ইতলিত দিছি।
এখন থাকে কই তাই?
এখন তো জামাই লইয়া স্টপ সিমেন্টে থাকে।
জামাইর নাম?
অপন দাস।
আর মেয়ের নাম?
রিপা দাস।
কি হয়েছে আজকে ঘটনা?
আজকে তো জামাই ফোন করিয়া কইলো আমার 5টা যে মেয়েটা মারা গেছে আমার ফাঁস লাগিয়া। এখন এ মারলো না তাই ইচ্ছা মরলো কেন তো জানিয়ে না, কিন্তু হে চর্চা করে রাত কদিন থাকি আমার মেয়েটা আমার প্রায় আমার কইতে থাকে।
শুধু মেয়ে মারা গেছে?
না, দুইটা বাচ্চা লাগে মারা গেছে। দুইটা নাতিন আমার ছোট ছোট, একটা 6 মাসের আর একটা 5 বছরের।
এইগুলা কেমনে মারা গেছে?
এটা তো জানিয়ে না, আমার কইছে এটাও মরা। এখন কিলা মরছে এখান তো আমি আর কইতে পারি না। আমার মেয়েটাও কিলা মরছে আমি তো জানি না।
কে জানাইছে আপনার এই বিষয়টা?
তাই জামাই জানাইছে, অপন দাস।
কয়টার সময়?
5টার সময়।
মানে আপনার মেয়ে ফাঁস লেগে মারা গেছে?
ফাঁস লাগিয়ে এখন মারা গেছে।
সঙ্গে বাচ্চা দুইটা?
সঙ্গে দুইটা বাচ্চা মারা গেছে।
এখন আপনি যেটা জানি?
ওই আমি এখন 10টা 10টায় গাড়ি রওনা দিব।
লোকাল থানারে জানাইছেন?
হ্যাঁ, লোকাল থানারে আমি গিয়া ওসি স্যারটা কইয়ে আইছি, তাই না একটা মানে লিখিত লিখিত রাখছো না, কইছেন তোমরা ঠিক আছে স্পটও যাও, স্পটও গিয়া দেখিয়া কি রকম কি হয়েছে জানো, আর ব্যবস্থা যেটা করা লাগে পরে করবে।
আপনার সন্দেহ কিতা এটা?
আমার সন্দেহ জামাইও মারছে, নাইলে তো তারা দুইজন থাকে আর তারা তো অশান্তি কিতা। তুই তোদের মেনটেন্যান্স সবে তো যার যারই পরিবার মেনটেন্যান্স, আমিও তো আমার বউ বাচ্চা লইয়া খাই, আর দুনিয়ায় সবই তো বউ বাচ্চা লইয়া খার, এটা তো কেউ মরেন না। তুই যদি ঠিক মতো রাখতে তো আমার মেয়েটা মরে গেলা, দুইটা বাচ্চা মরে গেলা, তো তুই কিতা মানে বাচ্চার লগে তো মায়া নাই, বউ লগে মায়া নাই, কিভাবে মেনটেন্যান্স করা যায়? তুমি এরকম মেনটেন্যান্স করতে যদি তাই এইরকম হয় না তো ওইরকম দিতে, নাইলে আমার তো আমি দিতে পারলে তোমার মেয়ে মানেন না। আমি একশো বার আমার মেয়ে দেখলাম মনে।
তুই কেন রেখে আমার মেয়ে মারস কি? দুইটা নাতিন মারলে কি? নিশ্চয়ই হে মারছে।